আমার ভাতিজা গোটা বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী হযরত মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী সাহেব যে অসময় আজকের এই মাহফিলের আয়োজন করেছেন, আজকের এই মাহফিলে আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, সম্মানিত অতিথিবৃন্দ যিনারা রয়েছেন, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলে সম্মানিত ওলামায়ে হযরত, যতগুলো আলেমদের নাম আজকের বিজ্ঞাপনে রয়েছে, বিশেষ করে গোটা বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী মুফতি আমির হামজা সহ রুহুল আমিন যুক্তিবাদী, আব্দুল বারী রশিদি, আব্দুল সালাম যুক্তিবাদী, আবুল কালাম আজাদ, সাইদ ইকবাল হাবিবি সহ আলেম ওলামা যিনারা আপনাদের মাঝে মাঝেও বসে আছেন, মঞ্চে আছেন, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলে আল্লাহর পরীক্ষিত বাছাইকৃত যে সমস্ত আল্লাহর বান্দারা আমার সামনে বসে আছেন এবং যেনারা বসার পরিবেশ না পাওয়ার কারণে কষ্ট করে দাঁড়িয়েও আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে এই পরিবেশে এই মুহূর্তে আপনাদেরকে জিজ্ঞাসা করতেছি, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কত সুন্দর, হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি, সুবহানাল্লাহ বলেন। এটা কি মাস চলতেছে? জুলাই মাস না জুন মাস? আচ্ছা, গত বছর এই জুন মাসে, গত বছর আমাদের অনেকের শরীর কিন্তু সুস্থ ছিল, কিন্তু মনের মধ্যে একটা অশান্তি কাজ করতো, না জানি কি হয়, না জানি কি হয়। আজরাইল ধরার আগে পুলিশ ধরার ভয়, জোরে কোন ঠিক কিনা? এই বছর কিন্তু আর এই পুলিশ ধরার ভয় নাই, আছে? খালি আজরাইল ধরার চিন্তা সকলের মনের মধ্যে নাই, আছে? নাই। তো যেনারা শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি সহকারে আজকের এই জান্নাতের বাগানে বসেছেন, দাঁড়িয়ে আছেন, আমরা সকলে আল্লাহর দরবারে শুকুর গুজার করছি। সকলেই আমরা জবান খুলে বলছি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা আল্লাহর প্রশংসা করলাম। আজকে দেখেন গোটা বিশ্বের ভিতরে মুসলমানদেরকে কোণঠাসা করার জন্যে, মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্যে ইহুদি খ্রিস্টানের একটা পায়তারা করতেছে। জোরে কোন ঠিক কিনা? আজকে ইরানের মুসলমান, আগে আমরা মনে করেছিলাম ইসরায়েল শুধু ফিলিস্তিন আর গাজাকে নিয়েই হয়তো তাদের যুদ্ধ শেষ করবে, কিন্তু আস্তে আস্তে দেখেন এখন ইরানে ঢুকেছে, আবার এরপরে পাকিস্তান, এভাবে আস্তে আস্তে বিশ্বের সমস্ত মুসলমানকে ওরা টার্গেট করেছে। দুনিয়াতে মুসলমান আল্লাহর কাছে মাথা নত না করে কাফের বেঈমানদের কাছে যেন মাথা নত করে থাকে, এরকম একটা পায়তারা করতেছে বিশ্বের ইহুদি খ্রিস্টানেরা। কিন্তু যতদিন আমাদের মাথা আছে, আমাদের মাথা একমাত্র নত হবে কার কাছে? এই জন্যে আমি আপনাদের সামনে সূরায়ে ফিল থেকে, সূরায়ে কোরাইশ থেকে আয়াত তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ বলতেছেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, আমার এই ঘরের যারা গোলামি করবে, দাসত্ব গ্রহণ করবে, আমি আল্লাহ তাদেরকে দুইটা পুরস্কার সাথে সাথে দিয়ে দিব। জোরে বলেন কয়টা? দুইটা পুরস্কার সাথে সাথে দিয়ে দেবে। এক নম্বর পুরস্কার হলো আল্লাযী আতআমাহুম মিন জু'ইন, দুই নম্বর পুরস্কার হলো আমানাহুম মিন খাউফ। এক নম্বর পুরস্কার হলো যাবতীয় রেজেকের পেরেশানি থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত করে দেবে। আমরা সকলেই বিশ্বাস করি রেজেক দেওয়ার মালিককে। আরো জোরে বলে।